আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ারবৃন্দ, আজ আমি আপনাদের দেখাবো কয়েক সেকেন্ডের ভিতরে কিভাবে একটি সুন্দর পাঠ পরিকল্পনা তৈরি করা যায় সে প্রসেস। এর জন্য আপনার প্রয়োজন হবে একটি অ্যাপ। অ্যাপটি আপনি প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। অ্যাপটির নাম আমি দেখিয়ে দিচ্ছি। আমি প্লে স্টোরে যাচ্ছি। প্লে স্টোরে যেয়ে লিখবেন চ্যাট জিপিটি, এখানে লেখা আছে, আমি ক্লিক করলাম। এখান থেকে আপনি এটা আমার যেহেতু ইনস্টল করা আছে সেহেতু আমার এখানে আপডেট আছে, আমি আপডেটটা দিয়ে দিচ্ছি, কিছু সময় লাগবে। আমার অ্যাপ আপডেট করা হয়ে গেছে। এখন আমি আমার হোম স্ক্রিনে যাই। এখানে দেখেন, এখানে চ্যাট জিপিটি এই যে লেখা আসছে, এখানে আমি ক্লিক করব। এখন আমাকে যে জিনিসটা করতে হবে, আমি কোন বিষয়ের এবং কোন শ্রেণীর পাঠ পরিকল্পনা করব সেটা এখানে আমার লিখতে হবে। আমি মনে করেন আমি প্রথম শ্রেণীর গণিত বিষয়ের যোগের ধারণার উপর পাঠ পরিকল্পনা করব। তাহলে আমি লিখব প্রথম শ্রেণীর যোগের ধারণার উপর একটি পাঠ পরিকল্পনা করে দাও।
এখন আমি এই তীর চিহ্নে ক্লিক করব। দেখেন আমার সেকেন্ডের লেখার সাথে সাথে আমার গণিত বিষয়ের প্রথম শ্রেণীর যোগের ধারণার উপর একটি সুন্দর পাঠ্য পরিকল্পনা করে দিয়েছে। দেখছেন, এখানে ধাপগুলো সব ঠিক আছে। পাঠ্য পরিকল্পনা বিষয় গণিত শ্রেণী প্রথম যোগের ধারণা, সময় 40 মিনিট, পাঠের সময় যোগের প্রাথমিক ধারণা। এখানে আমার পাঠের উদ্দেশ্য দেওয়া আছে, উপকরণ কি লাগবে দেওয়া আছে, পাঠের ধাপ সমূহ, সূচনা পর্ব, উপস্থাপন 15 মিনিট, অনুশীলনের জন্য 10 মিনিট, মূল্যায়নের জন্য 5 মিনিট, সমাপ্তি 5 মিনিট। দেখেন আমরা খুব সহজেই চ্যাট জিপিটির সাহায্যে সেকেন্ডের ভিতরেই একটি পাঠ পরিকল্পনা তৈরি করে ফেললাম। এটা আপনি মোবাইল দিয়ে করতে পারেন, আর যদি আপনি ল্যাপটপ বা পিসি দিয়ে করেন তাহলে আপনি গুগলে গিয়ে চ্যাট জিপিটি লিখবেন, সেখানে যেও আপনি বিষয়টি করতে পারেন। এখন ধরেন পাঠ পরিকল্পনার পরে আবার লেখা আছে, চাইলে আমি এর সাথে প্রথম শ্রেণীর উপযোগী রঙিন চার্ট ছবিসহ একটি ভিজুয়াল সংস্করণ তৈরি করে দিতে পারি, যা সরাসরি ক্লাসে ব্যবহার করা যাবে। আপনি যদি চান আমি সেটা তৈরি করে দিই, তাহলে আপনি লিখবেন তৈরি দেয় আমাকে তৈরি করে দাও। দেখেন খুব সহজেই আপনি এটাও আপনাকে করে দেবে, একটু সময় নেবে, জাস্ট 2 সেকেন্ড 3 সেকেন্ড সময় নেবে। দেখি এখন পিডিএফ আকারে হয়ে যাচ্ছে। এভাবে আমরা খুব সহজেই কয়েক সেকেন্ডের ভিতরে আমার পাঠ পরিকল্পনাটা তৈরি করে ফেলতে পারি। এই দেখেন এখানে পিডিএফ তৈরি হয়ে গেছে। এখানে আছে যোগের ধারণা প্রথম শ্রেণীর পিডিএফ। এখানে আমি ক্লিক করলে এটা ডাউনলোড করে ও শ্রেণীতে পাঠ দিতে পারবো। তো বৃন্দ, যদি আমার এই উপস্থাপনাটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে উৎসাহ দিবেন। পরবর্তীতে আমি অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে হাজির হব। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।